একজন নারীর কাছে মা হওয়াটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। অনেক কষ্ট যন্ত্রণা সহ্য করার পর তারপরে গিয়ে মা হওয়ার সৌভাগ্য হয়। সেই মা তার সন্তানের প্রথমবার মুখটা দেখে না, তখন কিন্তু সে তার দুঃখ কষ্ট যন্ত্রণা সমস্ত কিছু ভুলে যায়। আমি কিন্তু সেই সময়টা পার করে এসেছি, তার জন্যই সেই সময়ের মহত্বটা আমি বুঝতে পারি। ওই যে দেখো না, আমারও কিন্তু সোনা বাবা দেখতে দেখতে বড় হয়ে গেল। সকালবেলা ঘুম থেকে উঠেই খেতে নেমে পড়লো। কেন বলো তো? দেখেই হয়তো বুঝতে পারছো, খেলার জন্য খেতে একটু জায়গা পরিষ্কার করে নিচ্ছে। তো যাই হোক, ছেলেকে নিয়ে তো আজকে অনেক কথা বলবো, অনেক গল্প আছে তোমাদের সঙ্গে। তো চলো, এর আগে আর কি আমি আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি সিম্পল ব্লগের নতুন আরেকটা দিন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত রইল। কেমন আছো তোমরা সবাই? আশা করি রাধারানীর কৃপায় তোমরা বেশ ভালোই আছো। আমি আজকে মোটামুটি ভালো গো, একটু মনটা খারাপ আছে, কারণ তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে আমার সকালবেলা একটু তর্কাতর্কি হয়ে গেল। সেটার কারণটাও আমি তোমাদেরকে অবশ্যই বলবো। তো যাই হোক, ওই যে সকালবেলার বাসি কাজকর্মগুলো সেরে নিচ্ছি। সকালের রান্না বাড়াও কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছিল, কিন্তু তোমাদের দাদাভাই আজকে রাগ করে না খেয়েই ঘর থেকে চলে গেল। জানো তো, তার জন্যই কিন্তু মনটা আমার ভীষণ খারাপ হয়ে আছে আর কি। তো কি করব, কিছু করারও উপায় নেই। চলে গেছে, সারাদিন আজকে না খেয়েই থাকবে হয়তো, কারণ সেই তো আর বাইরে খাওয়া দাওয়া করে না। তার উপরে ঘরে করব বিষ্ণু পূজা, ঘরে প্রচুর কাম গো, প্রচুর কাম। মানে কোন দিক দিয়ে যে আগে করব আর কোন দিক দিয়ে পরে আমি কিছুই বুঝতে পারছি না। একা হাতের কাজ কোন দিক দিয়ে যে সামলাই। তো যাই হোক, ওই যে দেখো ঘড়ির কাঁটায় কিন্তু এগারোটা পনেরো বেজে গেছে। তো সকালের বাসনপত্র তো ধোয়া দাওয়ি সবকিছু শেষ হয়ে গিয়েছিল, এখন কিছু কাপড় রয়ে গিয়েছিল। ওই যে এখন যেহেতু একটু ঠান্ডা পড়ে গেছে, একদিনের কাপড় দুদিনে শুকাতে হয়, তো সকালবেলা রোদ্রে দিয়েছিলাম, তো এগুলো শুকিয়ে গেছে, এখন আর কি গুছিয়ে নিচ্ছি। মানে রেখে দিলেই তো থাকবে, তো আমি ভাবলাম রাখবো না, একবারে করেই শেষ করে নিই। আজকে রান্নাঘরটাকে পুরো পরিষ্কার করতে হবে, কেন বলো তো, যেহেতু নিরামিষ খাওয়া দাওয়া করব, বিষ্ণু পূজা আছে। তো এদিকে দেখো এই রুমটাকে কিন্তু আমি সুন্দর করে পরিপাটি করে পরিষ্কার করে নিলাম। দেখতে দেখতে কিন্তু সাড়ে এগারোটা বেজেই গেল।
এখন সোজা চলে যাব কলপারে। আমাদের মেয়ে লোকের কিন্তু জলের কাজটা বেশি থাকে, তাই না? মানে জল ছাড়া কিন্তু আমাদের কোনো কাজই হয় না। আর সকাল থেকে জানো তো আজকে লাইনটাও ছিল না, তার জন্য কিন্তু একটু লেটই করেই করছি আর কি কলের পাড়ের কাজটা। তো সকালবেলা কি হয়েছে জানো তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার, তো মানে যেহেতু ঘরে পূজা, ফিল্টারগুলো ধুয়ে পরিষ্কার করতে হবে। তো তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম যে তুমি যদি একটু খাওয়ার ফিল্টারটা ধুয়ে পরিষ্কার করে দাও, আমি কাপড় ধোয়ার ফিল্টারটা ধুয়ে পরিষ্কার করে নেব। তো তোমাদের দাদাভাই কিন্তু আমার কথা মতো ফিল্টারটাকে পরিষ্কার করতে লেগে গিয়েছিল, কিন্তু সেটা করতে করতেই তার অনেকটাই দেরি হয়ে গেল আর টাইম পেরিয়ে গেল। তো সে কি করলো, তার মানে রাগ হয়ে গেল যে এতটা টাইম হয়ে গেল, আমি তো বলতেই পারি না আমি কোন সময় লাইনে যাব। তো ওই যে রাগ করে না খেয়ে চলে গেল। তো আমি যখন বললাম তুমি খাওয়া দাওয়া করবে না, তো আমার উপর রাগ করে নিল। তো ওই আর কি, মানে আমি যে বলে দিলাম যে সারাদিন কি না খাওয়া দাওয়া করে তুমি কাজ করবে নাকি, ঘরে খাওয়া দাওয়াটা করতে আর কতটা টাইম লাগে, ওই আর কি পুরো রাগ করে নিল, না খাওয়া নিয়ে গেল না খেয়ে গেল। তো বলো তো কেমন খারাপটাই না লাগে। কিন্তু অথচ ফিল্টারটা কিন্তু পরিষ্কার করে ধুয়ে দিয়ে গেল, একটা কাম আমার এগিয়ে দিয়ে গেল, কিন্তু সারাটা দিন আজকে না খেয়ে থাকবে আর কি। এখন মনে মনে ভীষণ পস্তাচ্ছি যে কেনই বা বললাম যে ফিল্টারটা ধুয়ে দিয়ে যাও, না বললেই ভালো হতো। তো যাই হোক, সকালবেলা ওই যে সিম আলু দিয়ে একটু তরকারি করেছিলাম আর পটল ভাজা করেছিলাম। এখন দুপুরের জন্য পাঁপড় আলু তরকারি করব আর মিষ্টি কুমড় ভাজা করে নিলাম। আবার ঠিক নেই, হয়তো তোমাদের দাদাভাই বিকেলবেলায় চলে আসতে পারে। তার কারণটা হলো কারণ পুজোর বাজারও করতে হবে, আর একদিনে তো পুজোর বাজার করা সম্ভবের কথা না, অল্প অল্প করে আনতে হবে। তো এদিকে কিন্তু ডুগ্গু সোনাকে দেখো, ও কিন্তু আমার কাজে ভীষণ হেল্প করছে। মানে ও টিউশনির থেকে এসেছে, এসেই কিন্তু আমার সঙ্গে লেগে পড়েছে। আমি বললাম যে বাবা তোমাকে করতে হবে না, সেই আমাকে বলল নাকি যে মা আমি যদি তোমাকে একটু হেল্প করে দিই সেটাতে কি কোনো ক্ষতি আছে তুমি বলো। তো আমি বললাম সকালবেলা তো দেখলাম তুমি খেতে ক্ষেতগুলো পরিষ্কার করলে একটু বল খেলার জন্য, তো এখন তো তোমার ফ্রেন্ডসরা সবাই বল খেলছে, তুমি চলে যাও খেলতে। কিন্তু সে বলল কি যে না, এখন তো রোজ দিনেই বল খেলা হবে, রোজ খেলতে পারবো, কিন্তু মাকে তো আর রোজ হেল্প করতে পারবো না। আজকে তো যেহেতু আমি ঘরে আছি, স্কুলও নেই, তো তোমাকে একটু হেল্প করে দিলে কি ক্ষতি আছে? তো দেখো ছেলে আমার কি করলো, এই যে বাসনগুলো ধোয়ার জন্য যে আমি কলের পাড়ে রাখলাম না, সে গিয়ে বসে গেল। আমি যে ওকে বারবার করে বলছি বাবা উঠে যা উঠে যা, তার উপরে ডুগ্গু সোনার কিন্তু ঠান্ডার প্রবলেম, কিন্তু সে কি আর উঠে, তোমরাই বলো, সে তো লেগে পড়লো। তো ওকে বলতে বলতে উঠলো না, তোগুলো বাসন নিয়ে সে তো বসে গেল। আমি জানি বাসনগুলো পরিষ্কার হবে না, এগুলোকে আমার আবার ধুতে হবে।
ছেলে আমার যে এত ছোট হয়ে এতটা বুঝতে পারলো, কষ্টটাকে মানে ভাগ করে নিতে চাইলো, সেটাতে যে আমি কতটা খুশি হয়েছি বা কতটা যে গর্ববোধ করছি সেটা একমাত্র একজন মাই বুঝতে পারে। ছেলে যে আমার কাজে হাত বাটিয়ে দিচ্ছে সেটার জন্য যে আমি খুশি হচ্ছি সেটা কিন্তু মোটেও না। সেই যে মা বাবার কষ্টটাকে দুঃখটাকে বুঝতে পারে, সেটাকে নিজেও ভাগ করে নিতে চায়, একটা মা বাবার কাছে এর থেকে বড় আর কি চাই তোমরাই বলো? আর এর মতো আর কিছু আছে, ঠিক না? তো যাই হোক, ছেলেকে কিন্তু ধমকে ধামকে আমি উঠিয়ে দিলাম, কারণ আমার চোখে আর সহ্য হচ্ছে না ছেলে এতটা কাজ করে দিচ্ছে আমাকে। আমি যতই কাজ করি না কেন আমার গায়ে লাগবে না, কিন্তু ছেলেকে দিয়ে যে কোনো কাজ করাই সেটা কিন্তু কোনো মার চোখেই ভালো লাগে না। কিন্তু সেই যে বুঝতে পারে এই জিনিসগুলো বা হেল্প করতে আসে, সেটাতেই কিন্তু আমি অনেকটাই খুশি। কাজ করলে হয়তো আমি এতটা খুশি না, সে যে বুঝতে পারে সেটাতেই অনেক অনেক খুশি আমি। তো যাই হোক, বাসনগুলো ধুয়েছিল ঠিকই ডুগ্গুসোনা, কিন্তু এইগুলোকে আমি আবারও ধুয়েছি, কারণ বাচ্চা তো, সে তো আর পরিষ্কার করে ধুতে পারে না, কিন্তু তার সামনে আমি আর সেটা প্রকাশ করলাম না। তো ও এখন চলে গেছে বাইরে খেলতে, ওই যে খেতে, আর আমি এই ফাঁকে এইগুলো বাসনগুলোকে আর কি আবারও ধুয়ে ফেললাম। তো মোটামুটি আজকে রান্নাঘরের কাজ কিন্তু আমার শেষই হয়ে গেছে। শেষ হয়ে গেছে বলতে গেলে কি, মানে এখন শুধু ঘর দুয়ারগুলো মানে লেপা মোছার কাজটা বাকি আছে। সেটা হয়তো তোমাদের সঙ্গে আমি আর শেয়ার করতে পারবো না, কারণ আমি সেগুলোর ভিডিওই করিনি। আর তোমরা তো বেশ কয়েকদিন দেখেছো আমি ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্যই গো ঘরে যে পুজো ছিল, আর কিভাবেই বা ভিডিও করি তোমরাই বলো। আর পুজোর দিন হয়তো আমি মোটামুটি একটু একটু ভিডিও করেছি, তারপরে কিন্তু আমি আর ভিডিও করতে পারিনি, কারণ অনেক অসুবিধার মধ্যে ছিলাম। মা বাবাও এসেছিল, আমাদেরকে মানে এক জায়গায় যেতেও হয়েছিল, ঘরে মানে অনেক ব্যস্ততার মধ্যেই ছিলাম, তার জন্য কোনো ভিডিওই আর করতে পারিনি। তাও যতটুকু করছি বা করেছি সবটাই তোমাদের সঙ্গে আস্তে আস্তে করে আমি শেয়ার করব। তোমরাও হয়তো ভাববে যে দিদিভাই এতদিন কেন ভিডিও দিলে না, ওই যে তার জন্যই আর কি আমি ভিডিও দিতে পারিনি। ঘরে পূজা ছিল, আয় অতিথি ছিল, তার মধ্যে দিয়ে আমাদেরকে আরেক জায়গায় যেতে হয়েছে দু একদিনের জন্য, তার জন্য আর কি। তো যাই হোক, রান্নাঘরের কিন্তু সমস্ত কাজকর্ম শেষ। এখন আমি রান্নাঘর থেকে মানে অনেকটাই রেহাই পেয়ে গেলাম। এখন ঘরে দুয়ারের কাজ বলতে গেলে শুধু লেপা পোছাটা বাকি আছে। তো আজকের মতো রান্নাঘরের কাজগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে মানে বলবে আমাকে। আর আমার মতো এরকম একটা সোনার টুকরা ছেলে কার কার ঘরে আছে সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো আজকের মতো আর কি তোমাদের সবাইকে রাধে রাধে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। কারণ তোমরা যদি পাশে না থাকো আর একটা যদি সুন্দর করে কমেন্ট করে না যাও, তাহলে আমি কি করেই বা বুঝবো যে আমাকে আর কোন কোন দিকে আর একটু ভালোভাবে করতে হবে, ঠিক না? তো তোমরা সব সময় আমার পাশে থেকো। আর যারা যারা এখন পর্যন্ত আমার এই ব্লগটা দেখে যাচ্ছ, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে যে এখনও তোমরা আমার এই ব্লগটাতে কন্টিনিউ আছো। তো তোমাদের নামটা একটু বলে যেও, যাতে আমি পরের ব্লগে তোমাদের নামটা মেনশন করতে পারি। তো চলো সবাইকে রাধে রাধে।